আমরা এখন গড়পতাম না, ভিজে গেছি, ভিজে গেছি। মুক্তি কোথায় যাবি?
চলো চলো।
মুক্তি কোথায় যাবি?
হ্যাঁ, স্কুলে যাচ্ছি।
কোথায় যাবি?
টিম কুইজোমেনিয়ার আজকে খিচুড়ি ডিস্ট্রিবিউশন রয়েছে। এত জল পেরিয়ে খুবই কষ্ট হচ্ছে।
এখানে অনেকটাই জল।
হ্যাঁ, এখানে অনেকটাই জল, এক হাঁটুর ওপরে জল আছে।
হ্যাঁ হ্যাঁ,
এখানে নৌকোও চলবে না,
রাস্তা তো
এটা রাস্তা, এখানে নৌকোও চলবে না, তবু আমাদেরকে এইরকম যেতেই হচ্ছে। সামনের দিকে একটু তাকালে দেখতে পারবে কতটা স্রোত বইছে।
সোজা সোজা সোজা।
আর জল, আর একটু জল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই আমাদের শীতলা মন্দিরের পাশেই।
চাপতে হবে।
হ্যাঁ বলো। নৌকায়
কাউন্সিলর যাচ্ছে আমাদের।
কেন?
সরে বসে একটু এদিকে
ঠিক আছে।
সবাই বসে করতে হঠাৎ করে কি হলো?
এটা আমাদের ছজন আছে।
কতটা দিবে? রাসবিহারী চৌধুরী জীবনে ঘর করবে পারবে?
এটা আরেকটা
ধর, বাসটা তো তুলে নে উপরে।
রেখে দাও। ডাবু একটাতেই ঠিক আছে।
ছবিটা তুলে নি, একটু ডেকে দাও, আমাদের দেরি হচ্ছে, অনেকগুলো পাড়া ঢুকতে হবে।
একটু দেখে দাও তো।
ফেনো মাখাল না, তারা দেখে আনতে আসবে এরকম ঠিক করেছে যে।
চলাই। ওদের ঘরে অনেক জায়গা। সৈকত দাঁড়িয়ে।
এলো। হাঁক হাঁক দিয়ে দেখ একটু, ওখানেগুলো বেরিয়ে যায়।
ভাই দিলে কিন্তু রোজই দিয়ে যাবে, কিন্তু সমস্যা হচ্ছে আমাদের আসার
হ্যাঁ হ্যাঁ, এরকমভাবে সবাই সব দিনই খাটবে না।
সময় হয়নি আমাদের তো, মানে সেই প্রথমবারে বন্যা দিকে শুধু বলছে ত্রাণ
প্রচুর খেটেছে দাদারা, প্রচুর খেটেছে তোমরা।
আমি কিছুই
দাও,
খাটার লোক না থাকলে আমরা তো কিছুই করিনি।
আর কিন্তু এই তো সময় দিতে হচ্ছে এখানে।
হ্যাঁ,
কাটাটা সময়টাই তো ব্যাপার।
স্কুল।
এই তো বিভাস স্কুল চলেছে।
হ্যাঁ হ্যাঁ,
যা তাহলে এসে
বিদ্যালয়।
এই যে রান্নাঘর ডুবা,
হুম হুম,
ঠিক আছে।
হ্যাঁ ওখানে ধরে নেব।
একটু দাঁড়া, একটু দাঁড়া।
দেরি হয়ে গেল অনেক।
হ্যাঁ, অনেক দেরি হলো, অনেক দূর ঘোরা হয়েছে আমাদের এলাকা।
এলাকাটাও তো অনেক।
এটা ধরে নিয়ে
জামাটা ওই যে
গড়প্রতাপনগর থেকে বেরিয়ে এলাম।
আরে বিভাস, আমরাও আছি রে,
হ্যাঁ,
আর যদি দেখতে না পাই।
যদি তুমি আমাদেরকে না দেখিয়েছো, আমরা এত
পুরোটাই এসে যাবে।
10 বছর 10 বছর আগে, 15 বছর আগে।
দিয়ে যাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, কাকে কাকে তিরপল দিয়েছে এখনো খাতার লিস্ট করা আছে।
চলো চলো চলো।
এই যে বাড়ি ফিরছি, খিচুড়ি বিতরণ শেষ হলো।
হ্যাঁ, কাকে বলছিস?
লাইভ হয়নি গো, লাইভ তো
কাকে? না না, কাকে বলছিস?
আমি তো তোকেই বলছি, তুই তো বলবি যে কিছু বললি নি।
হয়নি। হ্যাঁ উঠেছে গ্যারান্টি, গ্যারান্টি।